হাই ফ্রেন্ডস, আমি মৌলি, তোমরা দেখছো Mouli lifestyle. তো দেখতে পাচ্ছ একদম রেডি হয়ে বেরিয়ে পড়েছি আবারও। তো চলো যাচ্ছি হচ্ছে, তোমরা প্রথমে ইন্ট্রো দেখেই বুঝে গেছো যে আজকে সিক্স সেমিস্টারের ফেয়ারওয়েল। তো হ্যাঁ, আমাদেরই হচ্ছে ফেয়ারওয়েল, কলেজে শেষ দিন আজকে। তো চলো, আমাদের বিএ কমপ্লিট হয়ে গেল, তো আর কলেজে আসা হবে না, সেই একদম রেজাল্ট নিতে আসবো। আর এই যে দেখতে পেলে আমার পাশে দাঁড়িয়ে ছিল ছোট্ট বুনু, ও হচ্ছে ফোর্থ সেমিস্টারের। তো ওরাই আমাদেরকে আজকে বরণ করে নেবে। তো চলো সেই ব্লগটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো দেখতে পাচ্ছ এই হচ্ছে কলেজ। তো আমিও ভিডিও করে রাখছিলাম কলেজের একটু শেষ স্মৃতিটাকে, যেহেতু আমি পরেও দেখতে পারবো তোমাদের এই ব্লগের দ্বারা, তোমরাও দেখবে, আমিও পরে মনে হলে দেখতে পারবো, কারণ কলেজ তো আর বারবার যেতে পারবো না। তো সেই জন্য আমিও ভিডিওটা মেনলি এর জন্যই করেছি যাতে তোমাদের কাছেও থাকে, আবার প্লাস আমিও যাতে পরে আবার দেখতে পাই। তো কথা বলতে বলতে যে চলে এসেছি এই রুমে। তোমরা এই রুমের সঙ্গে অনেকেই পরিচিত, অনেকবারই দেখেছো। তো এই যে সব দেখতে পাচ্ছ আস্তে আস্তে সবাই ঢুকছে, সব শাড়ি পরে, প্রত্যেকটা মেয়ে শাড়ি পরে এসেছিল। তো আমিও শাড়ি পরে গেছিলাম, আমাকে তো প্রথমেই দেখলে। আর এই যে আমি, তো বলো কেমন লাগছে, আমি পরে গেছিলাম একটা ব্ল্যাক কালার জামদানি। তো বলো কেমন লাগছে। আর এই যে আশেপাশে সবাই আস্তে আস্তে আসছে, আর এখানে অনুষ্ঠান হবে। আর ওই যে লেখা আছে বোর্ডে সিক্স সেমিস্টার ফেয়ারওয়েল। তো আমাদের বিএ কমপ্লিট হয়ে গেল, এবার যে যার মতো অন্য দিশায় চলে যাবে, কেউ অন্য কিছু নিয়ে পড়বে, কেউ এমএ করবে, কারো বিয়ে হয়ে যাবে। তো এই হচ্ছে ফ্রেন্ডের সাথে লাস্ট দেখা আজকেই, তারপর আবার আমাদের এক্সামের দিন দেখা হবে, তারপর আর দেখা হবে না। তো এই যে তারপর আমাকে ফোর্থ সেমিস্টারে এই যে ছোট্ট বোনরা কপালে চন্দন দিয়ে বরণ করে নিল। তো তারপর এই যে সবাইকেই ও বরণ করে নিচ্ছিল, ও না ওরা ওদের পুরো সেমিস্টারের প্রত্যেকেই বরণ করে নিচ্ছিল। আর এই যে আমার পাশে পায়েল, তোমরা আগের বারও দেখেছো, ওর সাথেই দেখা হয় বারবার, যেহেতু বাদবাকি ফ্রেন্ডরা কেউ যায়নি কলেজে, দেখলাম সেরকম আজকের দিনেও যায়নি কেউ। তো ওর সাথেই দেখা হয়ে গেছিলো, তাই ওর সাথেই বসেছিলাম। তো আমার পাশে বসেছিল, তার জন্য ওকেও তোমাদের দেখিয়ে দিলাম। বলো সবাইকে কেমন লাগছে। আর এই যে আমাদের প্রোগ্রাম হচ্ছে শুরু, তো তোমাদের গানটা দিতে পারিনি, বুঝতেই পারছো ফেসবুকে কিছু রুলস থাকে সেগুলোর জন্য। তো এই যে নাচ হচ্ছিল, তারপর প্রোগ্রাম শেষ হয়ে যাওয়ার পর এই যে মাঠে দেখতে পাচ্ছ যে কত মেয়ের ভিড়। তো এগুলো সবই হচ্ছে আমাদের সিক্স সেমিস্টারের মেয়ে, আর কিছু কিছু ফোর্থ সেমিস্টারও আছে যারা ছোট বোন আমাদের বরণ করে নিচ্ছিল। তো তারপর শেষে এই যে নাচ শুরু হয়ে গেছিলো, তোমরা দেখো, তোমাদেরও ভালো লাগবে। তো তারপরে এই যে আমি সেরকম নাচ করি না, আমার একটু কেমন একটা মনে হয়, তো তার জন্য একটু ভিডিও করছিলাম। তো দেখো তোমরাও।
তো তারপর আমাদের এমন করেই অনুষ্ঠান শেষ হলো, আর সবাই সব বন্ধু বান্ধবকেও বিদায় জানালাম। আর এই যে কলেজের বাইরেটা তোমাদের একবার দেখিয়ে দিলাম, বহরমপুর গার্লস কলেজ। তো এই কলেজেই আমি পড়তাম। তো চলো টাটা সবাইকে, তোমাদের সাথে আমারও একটা স্মৃতির খাতায় যোগ হলো এটা। স্কুল লাইফটা ছেড়ে এসেছিলাম, তখনও খুব মনটা খারাপ ছিল, এবার কলেজটাও হয়ে গেল, তো এবারও মনটা খুব খারাপ লাগছে। তো এই যে বাড়ি চলে এসেছি একদম, তো বাড়ির সামনে একটা ভিডিও করলাম। তো সবাইকে টাটা।